আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরও একটা minivlog নিয়ে। আশা রাখছি আজকে vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে তো চা ছাড়া আমার চলেই না, তো সকালে এখানে চা আর একটা রুটি খেয়ে নিয়েছি। তো এই ছিল আমার সকালের নাস্তা। আর vlogের ফার্স্টেই তো দেখে নিলেন যে আজকের vlog কি কি রয়েছে। তো সম্পূর্ণ vlogটি দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন। এখানে সকালের নাস্তাটা করে নিচ্ছি আর মনে মনে ভাবছি যে আজকে কি কি কাজ আছে। সেই সঙ্গে ছোট বেবিটাকে টিকা দিব। আলহামদুলিল্লাহ প্রায় ১.৫ মাস হয়ে গিয়েছে। তো ১.৫ মাসের যে টিকাটা সেটা ও পাবে, আজকে ওকে দিব। সে সঙ্গে আমার মেজো মেয়েটারও প্রচণ্ড জ্বর, আতিকার শরীরটা অত একটা ভালো না, তো ওরা আজকে মাদ্রাসায় যায়নি, তো ওদেরকে নিয়েই যাব সেটাই ভাবছিলাম। এই তো এখানে চলে এসেছি বেবিকে টিকা দেওয়ার জন্য। তো এখানে ওর টিকাটা দেয়া হচ্ছে। আর আমি মা হিসেবে কি কষ্ট পাবো, আমার চাইতে মনে হয় যেন ওর বড় বোন দুইজনই বেশি কষ্ট পায়। তো এই তো বাসায় চলে এসেছি, বেবিকে ব্যথার ওষুধ খাইয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যে খালাও চলে এসেছে। তো এখানে রুটিগুলো বানিয়ে দিয়েছিল, আমি এক এক করে রুটিগুলো রেখে দিচ্ছি। তো যেভাবে আর কি আমি ডিপ ফ্রিজে রুটি সংরক্ষণ করি তো সেটাই আপনাদের সঙ্গে share করলাম। প্রত্যেকটা রুটির মাঝখানে একটা করে আর কি পেপার দিব। তো এভাবে আর কি পলিথিন বা পেপার দিয়ে তারপর আমি আর কি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর নর্মাল ফ্রিজে রাখি অন্যভাবে। তো নর্মাল ফ্রিজে রাখলে দেখা যায় যে প্রতিদিন কিন্তু নাস্তায় রুটি খাওয়া হয় না, এক এক দিন এক একটা খাওয়া হয়, অনেক সময় দেখা যায় যে মনে থাকে না। আর ডিপ ফ্রিজে থাকলে কিন্তু অনেক দিন এই রুটিগুলো ভালো থাকে। এখানে আমি রুটিগুলো সংরক্ষণ করছি, সেই সঙ্গে মেশিনেও কাপড় দিয়ে দিয়েছি, কাপড়গুলো ওয়াশ হচ্ছে। আর ওইদিকে মাছও ভিজিয়ে রেখেছি, রান্না বান্না করবো আর কি। তো এই তো আমার রুটিগুলো সাজানো হয়ে গিয়েছে, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো ঘরের টুকটাক গুছগাছও করে নিয়েছি, কারণ রাতে ওইভাবে ঘুমাতে পারি না। তো ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়। এর মধ্যে আবার ছোটো বেবিকে টিকা দিয়ে এনেছি। এখানে সংসারের কাজগুলোও করছিলাম, সেই সঙ্গে বাচ্চাকেও টেক কেয়ার করছিলাম। যেহেতু ওকে আজকে টিকাটা দিয়েছি তো প্রচুর ব্যথা হচ্ছে, কান্নাকাটি করছিল। তো এখানে আমি শুটকিগুলো সব নামিয়ে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। তো আপনাদের ভাইয়া কক্সবাজার থেকে এনেছিল, আর কিছু শুটকি আমার ফ্রিজে ছিল। তো এতে আমি যেভাবে আর কি সংরক্ষণ করি শুটকিটা সেটাই আপনাদের সঙ্গে একটু share করছি। তো এখানে আমি বক্স বক্স করে রেখে দিচ্ছি, আর কিছু শুটকি তো নামিয়ে নিলাম, তো কেটে রাখবো আর কি।
আর এখানে এই তো একটা নোনা ইলিশ ছিল, কক্সবাজার থেকেই আনা হয়েছে। তো আমি মনে করেছিলাম যে অনেক মজা হবে, তো একটা খাওয়া হয়েছিল। তো ইলিশের শুটকিটা বা নোনা ইলিশটা তো আমরা সচরাচর সবাই অনেক পছন্দ করি, কিন্তু এই নোনা ইলিশটা একদমই ভালো ছিল না। তো ভাবলাম যে আজকে একটু রান্না করব, আমি একটু কেটে নিয়েছিলাম। তো আপনাদের সঙ্গে আর কি share করছি যে নোনা ইলিশটা কিন্তু একদমই ভালো পড়েনি। আর রান্নাবান্নার কাজে যা যা লাগবে আর কি কাটাকাটি করব, সব কিছু আমি একসঙ্গে গুছিয়ে নিয়েছি, তো সব কিছু কাটাকাটি করে নিব। আর এই তো এখানে আমি ইলিশ মাছটাকে কেটে নিয়েছি, ভাবলাম যে এক পিস একটু রান্না করি। আর এই তো দেখতেই পাচ্ছেন, আমি মনে করেছিলাম যে এটা ইলিশ মাছের ডিম, এত বেশি লবণ ছিল ভিতরে। তো দেখলাম যে না, এটা ডিম না, এটাও লবণ। তো সেটা একটু আপনাদের সঙ্গে share করলাম। তো রান্না করার পর তেমন একটা ভালো লাগেনি। তো বাকি মাছটুকু যতটুকু আর কি বক্সে রেখেছিলাম, আপনাদের ভাইয়া বলল যে ফেলে দেওয়ার জন্য, তো পরবর্তীতে আমি ফেলে দিয়েছি। তো অনেক আশা করে আর কি বের করেছিলাম, রান্নাও করেছিলাম এতটুকু পরিমাণ। তো বাচ্চারা তো খায়নি, আমি যতটুকু খেয়েছি, আপনাদের ভাইয়াও অল্প একটু খেয়েছে, বাকিটুকু আর কি রান্না করেও ফেলতে হয়েছিল। আর এখানে তো সিম আলু দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব, এখানে কষিয়ে নিচ্ছি তরকারিটা। তো আর কি এই সিজনের প্রথম সিম খাওয়া হলো। আর এখানে বিকেলের নাস্তায় আর কি কিছু পিঠা বানাচ্ছিলাম। তো একটা ডো দিয়েই কিছু বিস্কিট পিঠা বানিয়ে নিলাম, পাতলা করে আর কি বেলেছিলাম বিস্কিট পিঠার জন্য। আর ডোনাট বানিয়েছি, ওটা একটু ভারী ভারী করে আর কি গোল গোল করে কেটে নিয়েছিলাম। তো যেদিন বানিয়েছিলাম এটা কিন্তু কয়েকদিন আগে করা ভিডিও ছিল, ভাবলাম যে আপনাদের সঙ্গে আবার share করি। তো এই ভিডিওটা কিন্তু আমি রিলস আকারে আপনাদের সঙ্গে share করেছিলাম। তো এতে এখানে ডোনাট পিঠা সব হয়ে গিয়েছে। আর মনে হচ্ছিল যেন আকাশের সব চন্দ্রতারা আমার প্যানে আর কি চলে এসেছে যখন আমি পিঠাগুলো মানে কুকিজগুলো ভাজছিলাম। আর এই তো সেই স্বপ্নের ১৬০ টাকার গরুর গোশত আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, তো আমরাও কিনে ফেললাম। তো রান্না করব, প্যাকেট থেকে বের করছিলাম, আতিকাকে বলছিলাম যে তুমি একটু বের করে নাও। তো ফেসবুকে ইউটিউবে দেখছিলাম যে অনেকেই কিনে আনছে বা রান্না করছে, ভাবলাম যে আমরাও একবার ট্রাই করে নিই। আর স্বপ্নের এই উদ্যোগটা কিন্তু অনেক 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 প্রশংসনীয়, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো যারা নিম্নবিত্ত তাদের কথা বলবো কি, আমরা মধ্যবিত্তরাই কিন্তু মানে এখন সচরাচর গরু গোশত কিনতে ভয়ই পাই। ১ কেজি গরু গোশত কিনতে গেলেও ১,০০০ টাকা হিসেব করতে হয়। তো এই তো গোশতটা নিয়ে নিয়েছি, রান্না করব। আর এখানে গোশতের সঙ্গে বড় এক পিস আলুও ছিল। রান্না করার পর আমাদের চারজনের একবেলা হয়ে গিয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের vlog, আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। এই পর্যায়ে আমি আমার ব্লগটা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।